ভোটটা কিন্তু সে দিল না, ভোটটা দেওয়ার জন্য একজন লোক দাঁড়িয়ে আছে, সে কার্ড নিল, সবকিছু নিল, আঙুলে কালিও দিয়ে দেওয়া হলো, ব্যাস ওই পর্যন্ত। তারপরে তাকে ভোট কেন্দ্র থেকে চলে যেতে বলা হলো। আজকের ইলেকশন পিটিশনটা করা হয়েছিল ডায়মন্ড হারবার লোকসভা কনস্টিটিউয়েন্সি থেকে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছিলেন। তার ইলেকশন পিটিশনটা, তার ইলেকশন তিনি যে নির্বাচিত হয়েছেন সেটাকে চ্যালেঞ্জ করে এই ইলেকশন পিটিশনটা করা হয়েছিল। আপনারা সকলেই জানেন অভিষেক ব্যানার্জি সাত লাখের উপরে ভোট পেয়ে ওখান থেকে জিতেছেন এবং সকলেই জানেন যে ওখানে ইলেকশন বলতে কিছুই হয়নি, কারণ সাত লাখের উপরে ভোট পাওয়া এটা সম্পূর্ণ অ্যাবসার্ড। সাত লাখের ভোট, সাত লাখ উপরে ভোট পাওয়াটা অ্যাবসার্ড নয়, একটা ইলেকশনে সাত লাখ ভোটের ব্যবধানে জেতা এটা মানে নিঃসন্দেহে একটা অস্বাভাবিক ঘটনা। এবং সকলেই বলছে ওখানে কোনো বুথেই ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হয়নি বা হতে দেওয়া হয়নি। যেমন এখানে bjp ক্যান্ডিডেটের নাম ছিল অভিজিৎ দাস অ্যালাস ববি, ওই অ্যাকচুয়ালি মূল আবেদনকারী, সঙ্গে একজন ভোটারও রয়েছেন বাপ্পাদিত্য মণ্ডল। তার অভিযোগ হচ্ছে তাকে ভোট তো দিতে দেওয়া হয়নি, ভোটদান কেন্দ্রের ধারে কাছেও তাকে যেতে দেওয়া হয়নি। আচ্ছা, এই কি কি বিষয়ের উপরে চ্যালেঞ্জ করা হয়েছে? মেনলি দেখা যাচ্ছে ইভিএম মেশিন, ইভিএম মেশিনে নামের আদ্যক্ষর অনুযায়ী অভিজিৎ দাস অর্থাৎ bjp ক্যান্ডিডেট নামটা একদম টপে ছিল, প্রথমে এ তারপরে বি, এরকম। কথা হচ্ছে সেলোটেপ দিয়ে এবং অন্যান্য কাগজ ফাগজ দিয়ে নাম্বার ওয়ান সিরিয়ালটাকে মুছে দেওয়া হলো, মানে চাপা দিয়ে দেওয়া হলো। এমনকি যেখান থেকে প্রেস করবো ওই জায়গাটাতেও আর কি তুলো ফুলো দিয়ে এমনভাবে করে দেওয়া হলো ওখানে প্রেসও হবে না। নাম্বার টু সিরিয়াল থেকে শুরু হলো। নাম্বার টু হচ্ছে সেই অভিষেক ব্যানার্জি, অভিষেকের নাম্বার টু সিরিয়াল, ওটাই নাম্বার ওয়ান হয়ে গেল তখন। এইটা এইটা করে জিতেছে। সমস্ত ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা যে কটা ছিল বুথের ভেতরে, কোনোটাতে কাদা দেওয়া ছিল, কোনোটাতে ক্যামেরার মুখ অন্যদিকে ঘোরানো ছিল, কোনোটাতে ক্যামেরা ভেঙে বা ইলেকট্রিসিটি বন্ধ করে ক্যামেরাটাকে অচল রাখা হয়েছিল। আচ্ছা, তৃণমূলের তরফে ইলেকশন এজেন্ট যারা বসেছিলেন, তৃণমূলের তরফে যারা ইলেকশন এজেন্ট হিসেবে যারা বসেছিলেন তারাই আর কি প্রত্যেকের ইলেকশন এজেন্ট হিসেবে বসে গেছেন। B J P candidate election agent, C P M, অন্যান্য যারা যারা ছিল প্রত্যেকের হয়েই তাদের তাদের লোকজনেরা ইলেকশন এজেন্ট হিসেবে বসে গেছেন এবং পরবর্তীকালে ধরাও পড়েছে। এরকম নানান রকম আরো মানে অত্যন্ত অদ্ভুতভাবে এই ইলেকশনে কারচুপি করা হয়েছিল। যেমন ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি, কিংবা হয়তো ভোট কেন্দ্রে যেতে দেওয়া হলো, এর ভিডিও রেকর্ডিং এসছে, ভোট কেন্দ্রে যেতে দেওয়া হলো, ভোট কেন্দ্রে গিয়ে ওই ভোটের ছাপ ঠাপ সব দেওয়া হলো, কার্ড নিল, সবকিছু নিল, নিয়ে ঠিয়ে ভোটটা কিন্তু সে দিল না। ভোটটা দেওয়ার জন্য আরেকজন লোক দাঁড়িয়ে আছে, সে কার্ড নিল, সবকিছু নিল, আঙুলে কালিও দিয়ে দেওয়া হলো, ব্যাস ওই পর্যন্ত। তারপরে তাকে ভোট কেন্দ্র থেকে চলে যেতে বলা হলো। ভোট দেওয়ার জন্য আলাদা লোক দাঁড়িয়ে আছে, তার হয়ে সে ভোটটা টিপে দিল। বোঝা যাচ্ছে সে কোথায় টিপছে। এইসব করে করে সমস্ত ইলেকশনে আর কি উনি জিতেছেন, এটা সকলেই সর্বজনবিদিত। এটা নিয়েই মামলাটা করা হয়েছিল। মামলার সাথে অনেক রকম ডকুমেন্টও দেওয়া হয়েছে, প্লাস আজকে আরো কিছু ডকুমেন্ট দেওয়ার জন্য কোর্টের অনুমতি চাওয়া হয়েছে। কোর্ট সেই অনুমতি অর্থাৎ লিভ গ্র্যান্ট করেছেন এবং মামলাটা পরব এবং শুধু তাই নয়, আজকে এই মামলাটা আগেও একবার উঠেছিল। মামলাটা মামলাটা গত গত এপ্রিল আটই এপ্রিল উঠেছিল। আটই এপ্রিল জাস্টিস সুগত মজুমদার, যিনি মামলাটা শুনছেন, তিনি সমস্ত রেসপন্ডেন্ট অথরিটি, ইলেকশন কমিশন সবাইকে সমস্ত রকম ভিডিও ফুটেজ এবং আদার ক্লিপিংস, সমস্ত ব্যালট পেপার, ইভিএম মেশিন সব কিছু প্রিজার্ভ করে রাখার ডাইরেকশন দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটা রিপোর্ট ফাইল করা হয়, আর ডিএম এর তরফ থেকে রিপোর্ট ফাইল করা হয়। রিপোর্ট রিপোর্টে কি আসে সেটা রিপোর্টের কপি এখন আমাদের সার্ভিস করা হয়নি, সার্ভিসটা করা হবে। সে রিপোর্টের উপরে আমাদের যদি যদি কিছু বক্তব্য থাকে, আমাদের যদি রিপ্লাই দেওয়ার কিছু থাকে, সেটা নেক্সট রিটার্নেবল ডেট অর্থাৎ টেন্থ জুনের মধ্যে রিপ্লাইটা দিতে হবে, রিপ্লাইটা ফাইল করে দিতে হবে এবং নেক্সট টেন্থ জুন বিষয়টা আবার হিয়ারিং এর জন্য উঠবে। দেখা যাক, খুব সেন্সিটিভ ইস্যু। হ্যাঁ, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি প্রমাণিত হয়ে যায় যে ওনার ইলেকশনের উনি ইলেকশনটা যে জিতেছেন তার পেছনে অনেক অসৎ উপায় অবলম্বিত হয়েছিল, তাহলে কিন্তু ইলেকশন ওনার ইলেকশনটা বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ, কারণ এরকম এক্সাম্পল কিন্তু আছে, ইলেকশন পিটিশনের থ্রু দিয়ে ইলেকশন বাতিল হয়ে বাতিল হয়ে গেছে, এরকম উদাহরণ কিন্তু আছে। এখন সেটা দেখা যাক, সময় বলবে আর কি কি হবে না হবে। প্রয়োজনে ওই এই ইভিএম বক্স যেগুলো, যার উপরে সেলোটেপ বা ওই হসপিটালের আলাদা কি সব কেমিক্যালস রয়েছে, কেমিক্যাল দিয়ে আমাদের বিজেপি ক্যান্ডিডেটের নামটা চেপে দেওয়া হয়েছিল, সে আঠা ফাটাগুলো নিশ্চয়ই পাওয়া যাবে। এর জন্য ফরেন্সিক টেস্টেরও প্রয়োজন হতে পারে। এর জন্য কত সময় যায় দেখা যাক, পুরোটাই সময় সাপেক্ষ ব্যাপার। ইলেকশন পিটিশনের নিয়ম হচ্ছে ছ মাসের ভিতরে কেসটাকে ডিসপোজ অফ করতে হয়, কিন্তু ম্যাটারটা হিয়ারিং এর জন্য উঠলেই বছর খানেক বাদ, ইলেকশন হয়ে বছর খানেক বাদ হিয়ারিং এর জন্য উঠলো। এর আগে আরেক জজ সাহেবের ঘরে উঠেছিল গত সাতই ফেব্রুয়ারি, অনেক টালবাহানার পরে মেনশন করার পর ওঠানো হয়েছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলাটা রিলিজ করে দেন। তারপরে আবার এখনকার জজ সাহেবের ঘরে উঠলো। দেখা যাক কি হয় পরবর্তী শুনানির দিন আগামী দশই জুন, অর্থাৎ সামার ভ্যাকেশনের ঠিক পরপরই, কোর্ট খোলার পরেই।